হরে কৃষ্ণ। আজকে শ্রীধাম মায়াপুরের গৌরাঙ্গ ভবনের নিচে গোপাল রেস্টুরেন্টে আমরা এসেছি প্রসাদ পাওয়ার জন্য। প্রসাদ পাওয়ার মুহূর্তের আগে আমরা গোপাল রেস্টুরেন্টে প্রবেশ করব। ভাবছি এখানে কি কি পাওয়া যাবে। প্রবেশ করার কিছুক্ষণ পর যেটা অনুভব হলো, কারণ এই গোপাল রেস্টুরেন্ট, আমি অনেক রেস্টুরেন্টে ঢুকেছি, কখনো ভগবান জগন্নাথের শ্রী বিগ্রহ দেখিনি, যা এখানে দেখেছি। তারপরে ঢোকার পরে আমি যখন প্রবেশ করি তখন খুব ভালো লেগেছিল। তখন আমি বললাম, তুমি এখানে প্রসাদ অর্ডার করো। সে ভাবছে কি অর্ডার করবে, ভাবতে ভাবতে একটা অর্ডার করে দিল। দেওয়ার পরে আমি ভাবছি তুমি তোমার মনের মতো করে একটা অর্ডার করো। অর্ডার করে একটা কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে আমরা খুব আনন্দ সহকারে খেলাম। একটু খাওয়ার পরে আমার খুব ভালো লেগেছিলো। আমি বলেছি আমার খুব ভালো লেগেছে, কি তোমার ভালো লেগেছে? সে বলছে আমারও অনেক ভালো লেগেছে। আমিও একটু চিন্তা করলাম যে এত সুন্দর জিনিস আমি আর কোথায় পাবো। তারপরে প্রসাদ অর্ডার পরে তাকে বললাম তুমি আমাকে সার্ভিস করো, কারণ আমি বসে বসে দেখছি সে দুনয়ন দিয়ে কত সুন্দর করে ভগবানকে ভোগ নিবেদন করা প্রসাদ সার্ভিস করে দিচ্ছে। তারপর আমি প্রসাদ পাওয়ার জন্য খুব আগ্রহে বসে আছি। আমার যে আর ধৈর্য ধরছে না প্রসাদ পাওয়ার জন্য। তবে আমার পেটে খুব খিদা ছিল, তাই খুবই অধৈর্য হয়ে গেছিলাম প্রসাদ পাওয়ার জন্য। তাই দেখে খুব লোভ সামলাতে পারিনি, আমি শুরু করে দিলাম। যখন আমি খাই আমি খুব আনন্দ সহকারে প্রসাদ পেতে থাকি। আমার এত পরিমাণ ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তারপর কারণ আমার যখন প্রসাদ ভালো লাগে তখন আমি আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করি, আমি এটা আস্বাদন করার জন্য চেষ্টা করি যেটা কত সুস্বাদু, কারণ সেটা ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে ভোগ নিবেদন করা হয়েছে, তাই এটা অত্যন্তভাবে সুন্দর। যেমন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ভগবান এই গোপাল রেস্টুরেন্টে বিরাজমান, কত সুন্দর শৃঙ্গার করেছেন, পুষ্প দিয়ে তুলসী পত্র দিয়ে সাজিয়েছেন ভগবানকে, দেখেই ভালো লাগছে। তার দ্বারা গোপাল রেস্টুরেন্ট অত্যন্তভাবে পবিত্র হয়েছেন। আর আজকে প্রসাদ পেয়ে আমরাও পবিত্র হয়েছি।